Bahadur Philips original radio Indian, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি,
শুনছিলেন শ্রেয়া ঘোষালের কণ্ঠে ওই আকাশে ক্লান্তি নেই।
দারুণ receiver Philips Bahadur four band radio,
আসসালামু আলাইকুম। দুপুর দুটো, বাংলাদেশ বেতার খবর পড়ছি মাহফুজা আক্তার সুমি। পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাগণের আবেদন পর্যালোচনা কমিটি আজ তাদের প্রতিবেদন প্রদান করেছেন। কমিটি প্রধান
বলেছেন, ভারত বিশ্বের দরবারে দারিদ্র্য দূরীকরণ, ক্ষুধা নির্মূল এবং যুবকদের সমান অধিকার দেওয়ার মতন ক্ষেত্রে নীতি প্রণয়নে উজ্জ্বল নিদর্শন হয়ে উঠেছে। সংসদের উভয় সভার অধিবেশন সরকার ও বিরোধী পক্ষ
স্থগিত করেছে আপিল বিভাগ।
খুবই দারুণ sound quality Philips Bahadur radio, দুই ব্যাটারি।
রায়
ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায়। সামরিক প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে ভারত রাশিয়া আন্তঃসরকারি কমিশন একুশতম বৈঠকে আজ মস্কোয় শুরু হচ্ছে। দু হাজার চব্বিশে সিভিল
শুনিন। অর্থনৈতিক শুমারি উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এক বাণীতে বলেন, এই সার্বিক বিষয়সমূহ জানতে ইতিবাচক ভূমিকা পালন করবে। উল্লেখ্য,
তো দেখলেন কত সুন্দর সাউন্ড কোয়ালিটি ফিলিপস বাহাদুর, দুই ব্যাটারি, খুবই সুন্দর ইন্ডিয়ান অরিজিনাল রেডিও। দেখছেন ব্যান্ড সিলেক্টর আছে, অ্যান্টিনা আছে একটা। অবশ্যই এফএম চ্যানেল খুব সুন্দর, রাতে আরও বেশি রিসিভ করবে। ভালো ভালো চ্যানেল আছে, আপনারা শুনতে পারবেন। Medium wave, short wave, F M. Philips Bahadur R L D L একশো সাতষট্টি মডেল।
নাগরিকের মানবাধিকার সমুন্নত রাখতে এই সরকার।
समानता और गरिमा के मूल्य प्रति अपनी सामूहिक प्रति करें।
আজ মানবাধিকার দিবস। মানবাধিকার।
যোগাযোগ করুন আমাদের সঙ্গে, WhatsApp number zero one eight five eight nine three four three six nine.